omnamahsivaai বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই ডিভাইন শক্তি আমাদের আজকে কি বার্তা দিতে চাইছেন। সো ফ্রেন্ডস, বলে দিই আপনাদের যে এই সময়টা কিন্তু আপনাদের আধ্যাত্মিক বিকাশের সময়। তাই আপনাদের বিভিন্ন সময়ে আপনাদের বিভিন্ন এনার্জির মুখোমুখি হতে হবে। সো এই সময় হতে পারে আপনাদের শরীরের উপর কিছুটা এফেক্ট পড়তে পারে, আপনাদের জয়েন্ট পেন, মাসেল পেন এগুলো একটু হতে পারে। সো বন্ধুরা, একটু বেশি করে জল খাবেন এবং খাবার ভালো করে খাবেন, মানে হেলদি খাবার যেগুলো হয়, ফল বেশি করে খাবেন। আর যত পারেন আপনারা যারা ভেজ আছেন, যারা নিরামিষ আছেন ঠিক আছে, কিন্তু যারা আমিষ রয়েছেন তারাও কিছুদিন অন্তত আপনারা একটু নিরামিষ সেবন করবেন। যেমন হচ্ছে সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার। সো এটা কিন্তু আপনাদের চ্যানেলিং মেসেজ। সো এখন তো শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, তাই আপনাদের একটু কিন্তু যতটা পারেন নিরামিষ হলে ভালো হয় আর কি। আপনাদের আধ্যাত্মিক বিকাশের পথে আপনাদের একটা মানে সুফল পাবেন আপনারা, খুব দ্রুত হবে। তাছাড়া ফিজিক্যালি এবং মেন্টালিও আপনি ঠিক থাকবেন। সো বন্ধুরা, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। সো চলুন আমরা রিডিংটি শুরু করি। Knight of Pentacles. ওকে, এতদিন যেটা আপনারা খুঁজছিলেন, যে পথের সন্ধানে আপনারা বেরিয়েছেন, I mean যে সন্ধান করছিলেন, সেটা কিন্তু আপনারা সঠিক পথে এগোচ্ছেন আর আপনারা অবশ্যই সে নির্দিষ্ট স্থানে পৌঁছাবেন। সো কংগ্রাচুলেশনস, গুড লাক বন্ধুরা। ওকে, ভয় পাবেন না, নির্ভয়ে এগিয়ে চলুন। Wow, nine of wands. So আপনি সত্যি একজন পাওয়ারফুল। আপনাকে আপনার গার্জেন অ্যাঞ্জেল এবং আপনার যে পূর্বজ রয়েছে আপনার, তারা কিন্তু আপনাকে অনেক ভালোবাসেন এবং সবসময় আপনাকে প্রোটেক্ট করেন। তারা আপনার সব অ্যাক্টিভিটি লক্ষ্য করেন এবং আপনাদের সাথে কে কীরকম আচরণ করছে এটাও কিন্তু ওনারা দেখেন। সো নেক্সট হচ্ছে সেভেন অফ ওয়ান্ডস। ওকে, তো আপনারা এতটাই শক্তিশালী যে বলে বোঝানো যাবে না। আপনারা মানে এতটা ডিভাইনের উপর আপনারা ওয়ার্ক করেছেন, নিজের উপর ওয়ার্ক করেছেন, তো খুব শক্তিশালী হয়ে পড়েছেন এবং নিজে সব কিছুর মুখোমুখি হওয়ার সাহস রাখেন এবং অবশ্যই আপনারা জয়ী হবেন। সো আপনাদের তার আগে নিজের ঊর্জাকে, নিজের শক্তিকে প্রোটেক্ট করতে জানতে হবে এবং সমস্ত নেগেটিভিটি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। সো একটা মাথায় রাখবেন একটা কথা যে সব কিছু করার আগে নিজেকে প্রোটেক্ট করা খুবই প্রয়োজন। সো বন্ধুরা, আপনারা এগোচ্ছেন তো সঠিক পথে, কিন্তু সেই পথে অনেক সময় অনেক কিছু দেখা যায় যেটা যেমন দেখা যায় তা কিন্তু নয়। তবে আপনাদের সাথে ডিভাইনের ফুল প্রোটেকশন রয়েছে, তো তাই আপনাদের কিন্তু পঞ্চ ইন্দ্রিয় জাগৃত রাখতে হবে এবং ডিভাইনের নির্দেশেই আপনাদের এগোতে হবে। সো সর্বদাই মনে রাখবেন, আপনার সর্বস্ব কিছু ঈশ্বরের উপর, ডিভাইনের উপর সারেন্ডার করে দিন, সমর্পণ করে দিন নিজেকে, নিজের সর্বস্ব কিছু। তাহলেই দেখবেন আপনার জীবনে মিরাক্কেল হচ্ছে। আর এটা কিন্তু সত্যি, মানে আপনার মনে কিন্তু কোনো ছোট্ট সন্দেহ থাকা চলবে না। আপনাকে বিশ্বাস করতে হবে মহাবিশ্বকে। আপনাকে এই বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার জন্য যা করছেন খুব ভালো করছেন, সেটাই সর্বোত্তম। এই বিশ্বাস নিয়ে আপনাকে আপনার কাজে এগিয়ে যেতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, আপনারা যে পারপাসে এসেছেন এই পারপাসে যদি আপনারা মনোযোগ না দেন, অন্য কাজে লেগে পড়েন, মানে পার্থিব চাওয়ায় মত্ত হয়ে যান, তাহলে কিন্তু আপনাদের আবার খাটতে হবে, এর থেকে হাজার গুণ বেশি খাটতে হবে। তো এই সময় বন্ধুরা, আমার মনে হয় আপনারা যারা এই মুহূর্তে এই চ্যানেলের সাথে জড়িত রয়েছেন তাদের প্রত্যেকেরই ডিভাইনের সাথে একটা ভালো বন্ড তৈরি হয়েছে। সো বন্ধুরা, আশা করছি আপনারা আপনাদের সঠিক পথে এগোচ্ছেন এবং আপনারা নিজেদেরকে চিনতে শিখেছেন। সো নিজেকে আগে জানুন, নিজের অভ্যন্তরীণ একটা শক্তি, সে কি বলতে চাইছে সেটা কিন্তু ভালো করে শুনুন। সো সবার প্রথমে আগে নিজের ধ্যান দিন, তারপর অন্য কিছু। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। omnamahsivaai, জয় shivashakti.